সরকার, আমাদের বড় চেয়ারম্যান, আমি তাকে
ধন্যবাদ অশোক দা। সোম, তুমি একটু সামনে চলে আসবে। বিষয়টা হচ্ছে, এই বিষয়ে আলোচনা হয়েছে যে আপনারা জেনে অবাক হবেন, এখানে বেসিক ফান্ডামেন্টাল জিনিস যেটা স্কুল শিক্ষা, সেটাকে ইস্কো সেল বন্ধ করে দিচ্ছে বার্নপুর, এবং এরা সিএসআর এর ফান্ড
শিক্ষা ব্যবস্থা বেসরকারিকরণ হাতে হতে দিচ্ছি না, দেব না।
স্কুলে আস্তে আস্তে বাংলা, হিন্দি, উর্দু মিডিয়ামগুলোকে এরা বন্ধ করবে, করে বলবে প্রাইভেটে গেছে, ব্লেজার দাও, বছরে 10টা প্রোগ্রাম, বইয়ের লিস্ট ধরাবে, এই প্রোগ্রাম ওই প্রোগ্রাম করবে, জামা জুতো, মাসে 2-3 হাজার টাকা খরচা হবে প্রত্যেক।
অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের পড়ুয়াদের শিক্ষা সুনিশ্চিত করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই সেল আইএসপি শিক্ষা ব্যবস্থা বেসরকারি হাতে বিক্রি হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
এই কার স্বার্থে এই বেসরকারিকরণ, ম্যানেজমেন্ট জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই কাদের শিক্ষা ব্যবস্থা বেসরকারিকরণ হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
এই সেল আইএসপি এই শিক্ষা ব্যবস্থা বেসরকারি হাতে বিক্রি হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
এই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারদের শিক্ষা সুনিশ্চিত করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই পিছিয়ে পড়া পড়ুয়াদের শিক্ষা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই সেল আইএসপি স্কুলগুলি বেসরকারিকরণ কার স্বার্থে, ম্যানেজমেন্ট জবাব এই সেল আইএসপি স্কুলগুলির বেসরকারিকরণ হতে দিচ্ছি না, দেব না।
দাও। দিচ্ছি না, দেব না।
এই সেল আইএসপি স্কুলগুলি বেসরকারিকরণ।
আজকে এখানে যারা আপনারা প্রত্যেকে এসেছেন, যাদের ছেলেমেয়েরা এই স্কুল ইস্কো সেল আইএসপির পাঁচটা স্কুলে পড়ে, Banpur Boys High School, Banpur Girls High School, Banpur Boys Primary School, Banpur Girls Primary School এবং একই সাথে যেটা এদের ইংলিশ মিডিয়াম সিবিএসই বোর্ডের সাথে আছে সেই আইএসপি মডেল স্কুল। কিন্তু আমরা কিছুদিন আগে দেখেছি যে সেল আইএসপি একটা টেন্ডার পাবলিশ করেছিল, সেই টেন্ডারেতে তারা এই যে পাঁচটা স্কুলের মধ্যে চারটে স্কুলকে তারা বেসরকারিকরণের হাতে তুলে দিতে চেয়েছে, মানে বেসরকারিকরণ, বেসরকারি সংস্থার হাতে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে সেল আইএসপি, যার মডার্নাইজেশন এবং এক্সপেনশন হবে, যার জন্য হাজার হাজার কোটি টাকা অ্যালট হয়েছে, তারা কি কারণে তাদের সামর্থ্য এবং তাদের ইনফ্রাস্ট্রাকচার থাকা সত্ত্বেও এই স্কুলগুলোকে না চালিয়ে এই স্কুলগুলোকে তারা বেসরকারিকরণ করতে চাইছে? কারণ ইস্কোর যে সিএসআর প্রকল্প আছে, মানে কর্পোরেট আপনার যে সোশ্যাল রেসপন্সিবল স্কিম, তার মাধ্যমে এই স্কুলগুলোকে চাঙ্গা করা যায়। যে বিপুল হাজার হাজার কোটি টাকা আসছে, তার মাধ্যমে চাঙ্গা করা যায়। কিন্তু সেগুলো না করে এই স্কুলগুলোকে এরা আস্তে আস্তে বেসরকারি হাতে দেবে, তারপরে বাংলা, হিন্দি, উর্দু মিডিয়ামগুলোকে তুলে দেবে, তুলে ইংলিশ মিডিয়ামে করবে। কারণ এখানে পড়তে গেলে এসসি এসটিদের এক পয়সা লাগে না, ইস্কোর কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের লাগে বাৎসরিক 30 টাকা। আপনার যারা মহিলা সমাজের মাধ্যমে আসে, গরিব ঘরের আমার ভাই বোনেরা যারা ইস্কোর অফিসারদের ঘরে কাজ করেন, তাদের ছেলে মেয়েদের লাগে মাত্র বছরে 80 টাকা। এখন এই অবস্থাতে দাঁড়িয়ে এনারা কি করে, যখন একটা স্কুল প্রাইভেট যাবে তখন তো কোনোভাবে সম্ভব নয় যে সে ফ্রি পয়সাতে সার্ভিস দেবে বা এত কম টাকাতে দেবে। এবং একইভাবে একটা এখানে ইয়ার স্কুল ছিল আমাদের ছোটদিকারি হাই স্কুল, সেটাকে কোভিডের সময় বন্ধ করে দিয়েছে। সেটাকে কোভিড হসপিটাল করার পরে এখনও সেটাকে পুনরুদ্ধার করা হয়নি। তাই আমার সাথে আজকে এখানে বড় চেয়ারম্যান শিবানন্দ বাউরি, আমাদের বড় চেয়ারম্যান ডক্টর দেবাশিস সরকার থেকে শুরু করে আমাদের দিলীপ ওরাং কাউন্সিলর, কাউন্সিলর আমাদের গুরমিত সিং, কাউন্সিলর সোনা গুপ্তা, কাউন্সিলর রাকেশ শর্মা, কাউন্সিলর খুশি, আমরা প্রত্যেকে আছি, আরও দু একজন আছে। আমাদের বক্তব্য যে আরও সেলের যেখানে যেখানে স্টিল প্লান্ট আছে, আপনি ইস্কো কর্তৃপক্ষের কি দম আছে যে আপনার ভিলাই, মানে আপনার ছত্তিশগড়ে, সেখানে হিন্দি এবং ছত্তিশগড়ি ভাষার সাবজেক্ট উঠিয়ে দেবে? दम है उसका? आपका जो उसका बोकारो स्टील प्लांट है আপনার ঝাড়খণ্ডে, সেখানে দম আছে যে আপনার হিন্দি বা খোট্টা ল্যাঙ্গুয়েজটাকে উঠিয়ে দেওয়ার দম আছে? সালেম স্টিল প্ল্যান্টে আপনার ওখানকার যে ভাষা আমাদের তামিলনাড়ুর তামিল ল্যাঙ্গুয়েজটাকে বন্ধ করে দেবে? দম আছে? কর্ণাটকের ভদ্রাবতীতে যে স্টিল প্ল্যান্টটা আছে, সেই ভদ্রাবতীতে আপনার তামিল ল্যাঙ্গুয়েজটাকে বন্ধ করে দেবে? দম আছে যে ফেরো স্টিল প্ল্যান্ট আছে মহারাষ্ট্রের চন্দ্রপুরায়, সেখানে মারাঠি ল্যাঙ্গুয়েজকে বন্ধ করে দেবে? এবং সেল আইএসপির যে স্কুলগুলো চলে সেখানে আপনারা উড়িয়া ভাষাটাকে বন্ধ করে দেবেন। এখানে ইচ্ছাকৃতভাবে পশ্চিমবঙ্গে বাংলা ভাষার স্কুলকে সেল আইএসপি বন্ধ করতে চাইছে, এটা আমরা হতে দেব না। এখানে উর্দু স্কুল বন্ধ করতে চাইছে, এখানে হিন্দি স্কুলগুলো বন্ধ করতে চাইছে। কোন বেসরকারি সংস্থা এগুলোকে পরবর্তীকালে বাংলা, হিন্দি এবং উর্দুতে চালাবে? আগে বাংলা বয়েজ হাই স্কুল যেখান থেকে আমরা পড়েছি, এখানে বাংলা মাধ্যমটাকে আস্তে আস্তে উঠিয়ে দিয়েছে। এখন ওখানে স্রেফ হিন্দি আর উর্দু হয়। এখন বাংলা আসাম বার্নপুর গার্লস হাই স্কুল যেটা, সেখানে বাংলা, হিন্দি এবং উর্দু মিডিয়াম পড়ানো হয়। এখন বেসরকারি সংস্থা যারা আসছে, কোন বেসরকারি সংস্থা এই মাধ্যমে পড়াবে? তারা পড়াবে না। প্রথমে স্কুলটাকে নেবে, ফিস বাড়াবে, বছরে বিভিন্ন বলবে এই কিনবো ওই কিনবো। আমার এই গরিব কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের পরিবারের মানুষজন কোথা থেকে দেবে? আমার এই আউট হাউসে যারা স্কোর ঘরে পরিচারিকার কাজ করে, শ্রমদান করে, তারা কোথা থেকে দেবে? গরিব মানুষ কোথা থেকে দেবে? এ একদম বাংলা এবং বাঙালি বিরোধী এই সেল আইএসপি কর্তৃপক্ষ। এদের যদি দম থাকে তাহলে অন্যান্য রাজ্যে যে ল্যাঙ্গুয়েজের স্কুলগুলো আছে সেগুলোকে আগে অন্য ল্যাঙ্গুয়েজে কনভার্ট করার চেষ্টা করুক বা সেগুলোকে বন্ধ করুক। জানতে চাই সেখানে আপনারা কি এই পদক্ষেপ নিয়েছেন? তাহলে এখানে কেন নেবেন? আমাদের ডাক্তারবাবু বলছিলেন উড়িষ্যাতে কিছুদিন আগে ভোট ছিল বলে এই স্কোর সিএসআর এর প্রকল্পের পয়সা উড়িষ্যাতে দিয়েছে এরা। এখানে সিএসআর এ কিছু কাজ কম হয়। এ এমন এক অপদার্থ এক সংস্থা নিজের স্কুলকে বন্ধ করে আর সিএসআর এর মাধ্যমে অন্যান্য স্কুলে গিয়ে ব্যাগ দেয়, বই দেয়। तो इस तरह का जो हरकत है इसको हम लोग मानेंगे नहीं।
তৈরি হয়েছে, একটা পুরো কমপ্লেক্স তৈরি হয়েছে এবং এইটা আমরা এখানে পাচ্ছি। এখানের টাকা উড়িষ্যায় যাচ্ছে, কেননা এখানে সরকার গড়ার দরকার ছিল পেছনের দরজা দিয়ে, সেই জন্য এটা করা হয়েছে। এবং 2022 সাল থেকে দেখবেন, আমি আর অশোক এই ব্যাপারে আলোচনা হচ্ছিল, 2022 সালে আমরা প্রস্তাব রেখেছিলাম যে এই বেল্টে যে হাওয়ায় যে প্রদূষণটা হচ্ছে, মানে হাওয়ার যে কোয়ালিটিটা পড়ে যাচ্ছে, এর জন্যে ইসকো এবং কোল ইন্ডিয়া দুজনেই দায়ী। কেন সবচেয়ে বেশি পলিউটিং ইউনিট হিসেবে তারা উঠে এসছে, কেন যথাযথ ব্যবস্থা তারা প্রোডাকশানের ক্ষেত্রে নেন না। এবং আজকে দেখা যাচ্ছে যে সিলিকোসিসে আক্রান্ত এবং মৃত্যু আজকেও পেপারে রিপোর্টেড হয়েছে যে এটা মহামারীর মতো আকার এই শিল্পাঞ্চলে নিয়েছে। এবং 2022 থেকে এখন পর্যন্ত আমি এই ব্যাপারে বলে যাচ্ছি একাধিকবার, কিন্তু ইস্কো কর্তৃপক্ষ এবং কোল ইন্ডিয়া দুজনের কেউ কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। এবং আজকে দেখা যাচ্ছে সিলিকোসিসে এক একটা পরিবার আক্রান্ত হয়ে শেষ হয়ে যাচ্ছে এবং মৃত্যু মিছিল অলরেডি শুরু হয়ে গেছে। এর দায় ইস্কো এবং কোল ইন্ডিয়াকে নিতে হবে। এবং ইস্কোকে বারবার বলা হয়েছে, আপনাদের এখানে পুরুষোত্তমপুর, ডিহিকা থেকে শুরু করে আপনারা দেখবেন হাওয়ায় কী ধরনের ধুলো থাকছে, এবং আমরা যখন ডামরার দিকে যাচ্ছি সেদিকে কোল ইন্ডিয়া থেকে একই অবস্থা তৈরি হচ্ছে। তার বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা এরা নিচ্ছে না, এদের যে প্রশাসন আছে। এই জন্যে আজকে আমাদের এই জিনিস। এবং যেটা অশোকদা বললেন স্কুলের বিষয়টা, স্কুল যদি উঠে যায় তাহলে শিক্ষা পঠন পাঠন পুরোটাই বন্ধ হয়ে যাবে। এবং কিছু না কিছু করে বাংলা এবং বাংলা ভাষাকে অপমান করার এই যে চক্রান্ত, তার বিরুদ্ধে আমরা সকলে সমবেতভাবে প্রতিবাদ করব। কেন এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যেটা আমি আগেও বললাম, প্রান্তিক মানুষ। প্রান্তিক মানুষকে এর থেকে বাঁচানোর জন্যে আমাদের এইটা চলছে এবং এই লড়াই চলবে। ধন্যবাদ। তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টা আসছে না, তারা অন্যান্য রাজ্য থেকে এখানে ট্রান্সফার এসছেন, ভবিষ্যতে আবার ট্রান্সফার হয়ে চলে যাবেন।
ক্ষতি নেই, তাদের সিবিএসই আবার চলে যাবে। গুড।
এখানে স্থায়ী বসবাসকারী কিন্তু আমরা আপনারা যারা প্রকৃত অর্থে ক্ষতিগ্রস্ত হবে।
আমরা।
এবং এতে যদি ক্ষতিগ্রস্ত হয়, প্রান্তিক মানুষ যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হবে। কেন যাদের ধরুন সামর্থ্য আছে তারা তো অলরেডি কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে রয়েছে, কিন্তু যারা পারবে না সেটা, তারা ক্ষতিগ্রস্ত হবে এবং এডুকেশন থেকে বঞ্চিত হবে।
চলে এসো, চলে এসো। এখান থেকে ঘুরি। এবার আমি বাংলা হিন্দি মিলিয়ে বলে দেবো।